Chattogram medical college হাসপাতালের প্রধান ফটকে তালা ঝুলানোর ঘটনায় চরম দুর্ভোগে পড়েছেন রোগী ও তাদের স্বজনরা।
এখন ওষুধের তাড়া নাই, বাইরের থেকে লন্ন করিব ওষুধ।
ফটকে তালা ঝুলানোর কারণে বাধ্য হয়ে অনেকেই দেয়াল টপকে ভেতরে প্রবেশ করছেন। আবার কেউ কেউ ভেতরে গেলেও বের হওয়ার সময় একই সমস্যার সম্মুখীন হচ্ছেন।
আপনারা কি বাইরে যাবেন?
হ্যাঁ, ওষুধ ওষুধের জন্য ওষুধ এখানে নাই তে।
কিসের জন্য? এটা বন্ধ, বেরোতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, তো বলবেন না, আমরা জানি না কাছে।
তো কেউ বলে নাই যে এটা বন্ধ?
এটা তো তালা মারা নয় নাকি? ওর নিচে তো তালা মারা হয়। এখন এই ওষুধটা খামা খাই লাগে দে, জরুরি লাগে দে।
এই যে,
আমাদের এখানে রুগী আছে, এখন যাবো যে রিপোর্টের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে মেডিকেল কর্তৃপক্ষ জানাই নাই আপনাদের যে এটা বন্ধ, জানাই নাই।
জানি না, ওই গেটটাও বন্ধ। এখন ওষুধের তাড়া নাই, বাইরের থেকে লন্ন করিব ওষুধ।
হাসপাতালের প্রধান ফটকে একটি নোটিশ টাঙ্গানো হয়েছে, যেখানে লেখা হয়েছে রাত নটার পর অনিবার্য কারণে গেট বন্ধ থাকবে। তবে দিনরাত চব্বিশ ঘন্টা মানুষের সেবায় নিয়োজিত থাকার কথা থাকলেও কেন ফটকে তালা ঝুলানো হচ্ছে সে বিষয়ে জানে না আশপাশের কেউই।
একটা মেন মেন গেট, এখন মেন মেন গেট এভাবে বন্ধ রাখা সম্ভব না। এখন ওরা বন্ধ রাখছে, এখন আমাদের তো ইমার্জেন্সি বেরোতে হচ্ছে, যার কারণে আমরা ওই গেট পার হয়ে হলে বেরোতে হচ্ছে, এটা আর কি। কারণ আমরা আমার ওদিকে হলে আবার দূর হয়ে যাচ্ছে ঘুরতে, তাহলে আবার আমার রুগী আছে, রুগীর জন্য ওষুধ নিতে হবে।
এটা অবশ্যই উচিত না, কারণ একটা সিরিয়াস রুগী আসলে অনেক সময় চিনে না, গ্রাম থেকে আসে, তারা চিনে না, পূর্ব গেট বললে পশ্চিম গেট চলে যায়। একটা পেশেন্ট জীবন মরণ নিয়ে অপারেশন থিয়েটারে থাকে, সেক্ষেত্রে অনেক অনেক দূরত্ব ঘুরে আসে মেন গেট বা পূর্ব গেট যেতে হয়।
ক্যামেরায় ধরা পড়ে বৃদ্ধ থেকে শুরু করে ছোট শিশু পর্যন্ত সবাইকে দেয়াল টপকে ভেতরে যেতে হচ্ছে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানা যায়, প্রধান ফটকের সামনে হকারদের উৎপাত কমানোর জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে সাধারণ মানুষ বলছে, গেট বন্ধ করে রোগীদের দুর্ভোগে ফেলা কোনো সমাধান নয়। কর্তৃপক্ষের এই যুক্তির সঙ্গে একমত নয় তারা।
নিয়ে বন্ধ হয়ে গেছে, দেরি হলে তো সমস্যা।
সর্বোপরি একটি পাবলিক হসপিটালের মূল ফটকে তালা সাধারণ মানুষের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি করছে এবং তারা দ্রুত এর সমাধান দাবি করেছেন। C N twenty four, Chattogram.